এভারকেয়ার হাসপাতালের সামনে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত বিজিবি, র‍্যাব ও এপিবিএন সদস্য। এই কড়া নিরাপত্তা ব্যবস্থায় রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার পরিবেশ এখন থমথমে এবং টানটান উত্তেজনায় ভরপুর। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বর্তমানে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন, আর তার শারীরিক অবস্থা ঘিরে দেশজুড়ে ছড়িয়ে পড়েছে গভীর উদ্বেগ। হাসপাতালের প্রতিটি প্রবেশপথ ও আশপাশে এখন কঠোর নজরদারি, এমনকি মাছিও ঢোকার সুযোগ নেই বলা যায়। আজ সকাল থেকেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতিতে পুরো এলাকাটি কার্যত একটি দুর্ভেদ্য দুর্গে পরিণত হয়েছে। সরজমিনে দেখা গেছে, হাসপাতালের মূল ফটক থেকে চারপাশ জুড়ে মোতায়েন রয়েছে পুলিশের বিশেষ unit APBN, Border Guard Bangladesh BGB এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের একাধিক টিম। শুধু এতেই শেষ নয়, বেগম খালেদা জিয়াকে ভিভিআইপি বা অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করার পর থেকে তার নিরাপত্তায় যুক্ত হয়েছে স্পেশাল সিকিউরিটি ফোর্স, এসএসএফ। গতকাল মঙ্গলবার দুপুর 2:30টার পর থেকেই এসএসএফের সদস্যরা হাসপাতালের নিয়ন্ত্রণ নিজেদের হাতে নেয় এবং নিরাপত্তা আরও জোরদার করে। হাসপাতালের সামনে ব্যারিকেড দিয়ে সাধারণ মানুষের চলাচল সীমিত করা হয়েছে, যেন কোনো রকম অপ্রত্যাশিত পরিস্থিতি তৈরি না হয়। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে সর্বোচ্চ সতর্কতায়। উৎসুক জনতা ভিড় করলেও দলের নির্দেশনার কারণে বিএনপি নেতাকর্মীদের উপস্থিতি আগের তুলনায় অনেক কম। তবুও সাধারণ মানুষের মধ্যে এখনও অজানা শঙ্কা এবং কৌতূহল কাজ করছে। যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবেলায় ফায়ার সার্ভিসের একটি বিশেষ টিমও প্রস্তুত রাখা হয়েছে। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে জানা গেছে, তার হৃদযন্ত্র, লিভার, কিডনি ও ফুসফুসের জটিলতা পুরোপুরি কাটেনি। চিকিৎসকদের মতে, কিছু ক্ষেত্রে সামান্য উন্নতি দেখা গেলেও সামগ্রিক অবস্থা এখনও উদ্বেগজনক। এই পরিস্থিতিতে তার উন্নত চিকিৎসার জন্য বিদেশ থেকে বিশেষজ্ঞ ডাক্তারদের আনা হয়েছে। যুক্তরাষ্ট্র থেকে একটি বিশেষ চিকিৎসক দল আজ সকালে ঢাকায় পৌঁছেছে। পাশাপাশি চীন থেকেও পাঁচ সদস্যের একটি বিশেষজ্ঞ চিকিৎসক দল আজ ঢাকায় আসার কথা। এই দুই দেশের চিকিৎসকদের মতামত এবং বর্তমান শারীরিক অবস্থার উপর ভিত্তি করেই সিদ্ধান্ত হবে, তাকে বিদেশে নেওয়া হবে নাকি ঢাকাতেই চিকিৎসা চলবে। গতকাল রাতে সবচেয়ে আলোচিত ঘটনা ঘটে। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান, বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan ও নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান সশরীরে এভারকেয়ার হাসপাতালে উপস্থিত হয়ে বেগম খালেদা জিয়ার অবস্থার খোঁজখবর নেন। এই ঘটনাটি রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে এবং তার বর্তমান মর্যাদার বিষয়টি আরও স্পষ্ট করেছে। এদিকে বেগম জিয়ার অসুস্থতার পাশাপাশি রাজনৈতিক মহলে নতুন গুঞ্জন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার সম্ভাবনা। 2007 সালের 1/11 পরবর্তী পট পরিবর্তনের সময় গ্রেফতার হওয়ার পর তিনি 2008 সালে জামিনে মুক্তি পেয়ে সপরিবারে যুক্তরাজ্যে যান। গত বছর 5 আগস্ট পূর্ববর্তী সরকারের পতনের পর থেকে তার দেশে ফেরার পথ সহজ হয়েছে বলে অনেকে মনে করছেন। তার বিরুদ্ধে থাকা মামলাগুলোর আইনি জটিলতা কাটতে শুরু করায় বিএনপি নেতাকর্মী ও সাধারণ মানুষের মনে প্রশ্ন, মায়ের সংকটময় সময় কি তবে তিনি দ্রুত দেশে ফিরছেন?
এভারকেয়ার হাসপাতালের সামনের দৃশ্য এখন জাতীয় রাজনীতির এক গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। একদিকে সংকটময় মুহূর্তে সাবেক প্রধানমন্ত্রী, অন্যদিকে কঠোর নিরাপত্তা চাদরে মোড়া হাসপাতাল এলাকা। এই দুইয়ের মাঝে দেশবাসী তাকিয়ে আছে পরবর্তী সিদ্ধান্তের দিকে। বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের মতামতের উপরই এখন নির্ভর করছে বেগম খালেদা জিয়ার পরবর্তী গন্তব্য।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।